সাপ্লাই কোম্পানিতে যারা কাজ করে তারা হচ্ছে কচুরি পানার মতো। কচুরি পানা যেরকম নদীর মধ্যে এইখান থেকে সেইখানে, এই কুল থেকে সেই কুলে ভাসতে থাকে, ঠিক এই সাপ্লাই কোম্পানির মানুষগুলা এরকম কচুরি পানার মতো ভাসতে থাকে। তাদের কাজের কোনো নাই ঠিক, হ্যাঁ, থাকার কোনো নাই ঠিক। তাদের রুমে যদি যান তাইলে দেখবেন যে রুমের পরিস্থিতি এতই খারাপ, একটা রুমের মধ্যে আপনার আটজন দশজন লোক থাকে। তাদের মানে কি বলবো, তাদের থাকার ঠিক নাই, খাওয়ার ঠিক নাই, তাদের রুমের পরিস্থিতি মানে এতই খারাপ, মানে যা বলে বোঝানোর মতো না। হুম, তাদের এক জায়গায় মানে স্থায়ী হয়ে কখনো ছয় মাস এক বছরও কাজ করতে পারে না। দুই মাস তিন মাস পর পর এখান থেকে সেইখানে মানে ট্রান্সফার হইতে হয়। যেরকম আমি নিজেই, আমি নিজেও একজন সাপ্লাই কোম্পানির লোক, ঠিক আছে। তো এই এইরকম মানে ভাসতে ভাসতে আমারও মনে করেন যে সৌদি আরবে, হ্যাঁ, যতটা ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্ট ঘুরা শেষ। হ্যাঁ, এখন আজকে মনে করেন যে পাঁচ বছর যাবত এই সৌদি আরবে আছি, পাঁচ বছর যাবত এই ঘুরতে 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 কোন কোন সময় যে কোন জায়গায় থাকি তারই কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো ভাই ভুলেও কেউ সাপ্লাই কোম্পানিতে আসবেন না। সাপ্লাই কোম্পানিগুলা আসলে মানে এতটাই এতটাই নিকৃষ্ট মানের হয় যা বলে বোঝানো সম্ভব না। যেমন দেখেন, আজকে আছি রিয়াদে, কালকে জেদ্দায়, পরশু দাম্মাম, হ্যাঁ, তারপরে মনে করেন যে আভা, এরকম ঘুরতে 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 মানে জীবনটাই শেষ। ওই যে কথায় আছে না যে বরিশাল্লা খেতার ঘাটতি, হ্যাঁ, এই এই সাপ্লাই কোম্পানির লোকজন হচ্ছে এরকম বরিশাল্লার খেতার ঘাটতির মতো। মানে তাদের কম্বল বালিশ এগুলো সবসময় রেডি রাখতে হয়। এমনও সময় আছে যে কাজের মধ্যে রানিং কাজ করতেছি, এই কাজ অবস্থায় আইসা বলে যে তোদের ইয়া এই গাট্টি গুট্টি লইয়া রেডিও, তোদের আর কাজ নাই, চলে যাইতে হইব। কিচ্ছু করার নাই ভাই, এই কাজ ছাইরা দিয়েই চলে যাইতে হয়। হ্যাঁ, দেখা গেছে এই রানিং কাজ ছাইরা দিয়া গাড়িতে উঠা পড়তে হয়, যাও কই যাইবা কোনো ঠিক ঠিকানা নাই। এখন ছিলা তুমি দাম্মামে, চলে যাইতে হইব তোমার জি জানে, চলে যাইতে হইব তোমার আবাতে, এইরকম ভাই। তো ভালো কোম্পানি হইলে ভাই কাজ কইরা মজা আছে, ডাইরেক্ট কোম্পানি হইলে কাজ কইরা মজা আছে, যদি ভালো একটা স্যালারি হয়, হ্যাঁ, ভালো মানের একটা কোম্পানি হয়, তাইলে বিদেশে মনে করেন যে কাজ কইরা মজা আছে। কিন্তু আমার মতো যারা এইরকম সাপ্লাই কোম্পানি আছে তাদের মনে করেন যে জীবন শেষ, ঘুরতে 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 যান শেষ হয়ে যায়, ঠিক আছে। তো এই যে আজকে মনে করেন যে এই ডিউটিতে আসছি, কাজ সাইরা দিয়া এখন এমন আছে যে বাসায় যাইয়া মনে করেন যে চলে যাইতে হইব অন্য কোনো জায়গায়, ঠিক আছে? তো ভাই ভুলেও কেউ সাপ্লাই কোম্পানিতে আসবেন না। আর সাপ্লাই বিদেশে আসার আগে একটু বুঝা শুইনা, হ্যাঁ যাই না শুইনা আসবেন যে কোম্পানি সাপ্লাই কি ডাইরেক্ট। হ্যাঁ, ভালো একটা কোম্পানিতে আসলে মনে করেন যে এই কয়টা টাকা কামাইতে পারবেন, একটু শান্তিতে থাকতে পারবেন। কিন্তু সাপ্লাই কোম্পানিতে আইসা ভাই জীবনটা কেউ শেষ করেন না আমার মতো, ঠিক আছে? আমি তো মনে করেন যে এই যে পাঁচ বছর হইছে আইছি, এই পাঁচ বছরে কতগুলা কোম্পানি যে চেঞ্জ করছি, কতগুলা জায়গায় যে গেছি এই পর্যন্ত, তার কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? বাসতে বাসতে কখন কোন জায়গায় যেয়ে পৌঁছাই ইয়ার কোনো গ্যারান্টি নেই।